আমরা যে মৌলিক সংস্কারের রূপরেখা দিয়েছিলাম ঐকমত্য কমিশনের কাছে, তার মধ্যে এনসিসি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা আশা করেছিলাম, আমরা ফোরামের কাছে যেই রাজনৈতিক দলগুলো বিরোধিতা করেছেন তাদের কাছে অনুরোধ করেছিলাম, আহ্বান জানিয়েছিলাম যে জাতির স্বার্থে, গণতান্ত্রিক রাষ্ট্রের স্বার্থে আমরা যাতে নীতিগত জায়গায় একটা ঐক্যমতে আসতে পারি আজকের মধ্যেই। কিন্তু এটা হতাশাজনক যে আমরা আজকে এটা আসতে পারিনি। আমরা প্রশ্ন রেখেছিলাম যে এই যে দুর্নীতি দমন কমিশন, নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন সহ এই গুরুত্বপূর্ণ কমিশনগুলা, যেগুলো আমরা বিগত সময় দেখেছি যে দলীয়করণ হয়েছে, নির্বাহী বিভাগের আজ্ঞাবহে পরিণত হয়েছে এবং বিরোধী দলমত দমনেও বা ভোটাধিকার হরণে তারা ভূমিকা রেখেছে, এর থেকে উত্তরণের আসলে উপায় কি? একটা অপশন যেটা সংস্কার কমিশন প্রস্তাবনা করেছে যে একটা এনসিসি অথবা অল পার্টি কাউন্সিল বা একটা আপনার কাউন্সিল লাগবে যেখানে নিরপেক্ষভাবে ঐক্যমতের ভিত্তিতে, আস্থার ভিত্তিতে আমরা নিয়োগগুলো করতে পারবো। আর না হলে আমাদের আরেকটি অপশন, যেটি আগের আমলে, শেখ হাসিনার আমলে, বিগত ফ্যাসিস্ট আমলে যেইভাবে নিয়োগ হতো, যেই আইনে নিয়োগ হতো, সেইভাবেই নিয়োগ হবে। আমরা কি বিদ্যমান সিস্টেমটা রেখে দিব নাকি আমরা পরিবর্তন চাবো? তো এই বিষয়ে আসলে ঐক্যমত আসা যায়নি। আমরা স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে বিভিন্ন রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল আগের আমলে, শেখ হাসিনার আমলেই কিন্তু এই নির্বাচন কমিশনের আইন বলেন, দুর্নীতি দমন কমিশন বলেন, সেগুলো নিয়ে কিন্তু তারা ব্যাপক বিরোধিতা করেছিল, এই আইনগুলো নিয়ে প্রশ্ন তুলেছিল এবং ভবিষ্যতে তারা ক্ষমতায় গেলে সংস্কারের প্রস্তাবনা, তাদের সংস্কার প্রস্তাবনা বা তাদের কমিটমেন্টের কথা বলেছিল যে এই প্রতিষ্ঠানগুলো পুনর্গঠনের জন্য তারা কাজ করবেন। কিন্তু আমাদের কাছে মনে হয়েছে যে আজকের এই যে আলোচনা বৈঠকে সেই দলগুলার যারা বিরোধিতা করেছেন তাদের কাছ থেকে আমরা কোনো বিকল্প প্রস্তাবনা আসলে পাইনি, এ কারণে ঐক্যমত আসা সম্ভব হয়নি। কিছু দল বিরোধিতা করেছেন যারা ঐক্যমত্য কমিশনেও এনসিসির পক্ষে বলে এসেছিলেন, কিন্তু আজকের আলোচনায় তারা হঠাৎ করেই তাদের অবস্থান পরিবর্তন করেছেন এবং কেন করেছেন সেই ব্যাখ্যাও সুস্পষ্টভাবে আমরা পাইনি। আপনি এখানে আমি নাম নিতে চাই না, এটা তারা যখন তাদের বক্তব্য বলবেন আপনারা সেটা মিলিয়ে নেবেন। তো সার্বিকভাবে এটা আমাদের জন্য আজকের দিনটা একটু হতাশার, কারণ আমরা আজকে আশা করেছিলাম যে এনসিসির বিষয়ে অ্যাটলিস্ট নীতিগত একটা ঐক্যমত আমরা আসতে পারবো, যে এই ধরনের এই যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সেখানে ঐক্যমতের ভিত্তিতে নিরপেক্ষ বা আস্থার ভিত্তিতে নিয়োগটা হবে, একদলীয়ভাবে আগের মতোভাবে প্রধানমন্ত্রীর ইচ্ছা অনুসারে নিয়োগ হবে না। আমরা বলেছিলাম যে ফরমেশন পরিবর্তন হতে পারে, নাম পরিবর্তন হতে পারে, সেক্ষেত্রে আমরা অ্যাকোমোডেটিং আছি, আমরা আমাদের প্রস্তাবনা আমরা পুনর্বিবেচনা করব। আর যারা বিরোধিতা করছেন তারা যাতে অবশ্যই একটা বিকল্প প্রস্তাবনা দেয়, না হলে আমরা আসলে এই যে গণ অভ্যুত্থান সংস্কার প্রস্তাবনা সেইগুলো ব্যর্থ হবে, কারণ আমরা আগের একটা সিস্টেম যেটা খুবই গুরুত্বপূর্ণ এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো, সেগুলো আগের নিয়মে চলবে, এই ধরনের শঙ্কা সংশয় আসলে তৈরি হয়েছে। আমরা আমাদের বক্তব্য জনগণের সামনে স্পষ্ট করছি। আজকে পুরো আলোচনায় টেলিভাইজড হয়েছে, সারা দেশের মানুষ কিন্তু দেখেছে কার কি অবস্থান, জনগণ সিদ্ধান্ত নিবে তার মতো করে। আর ঐক্যমত্য কমিশন রয়েছে, আমরা মনে করি এটি ঐক্যমত্য কমিশনের দায়িত্ব যে একটা যৌক্তিক বিষয়ে, মৌলিক সংস্কারের বিষয়ে কিভাবে দলগুলোকে ঐক্যমত্যের প্রক্রিয়া। আমরা গণপরিষদের কথা বলেছি, আমরা এখনো গণপরিষদের অবস্থানেই আছি, কারণ এই জুলাই সনদ বা এই মৌলিক সংস্কারের ঐক্যমত্য এটা আসলে কিভাবে বাস্তবায়িত হবে এই বিষয়ে কিন্তু সিদ্ধান্ত হয়নি। ঐক্যমত্য কমিশন থেকে বলা হয়েছে এ বিষয়ে সবার পরে আলোচনা হবে, সিদ্ধান্ত হবে। তো সেই জায়গা থেকে আমরা দেখব যে আসলে কোন কোন বিষয়ে ঐক্যমত হচ্ছে, সংস্কারের দলিলটা কিরকম হচ্ছে, কারণ আমরা বলেছি মৌলিক সংস্কার হলেই আমরা এই দলিলকে সমর্থন করব বা এই প্রক্রিয়ায় যাব, তখন আমরা আমাদের কনসিডারেশন করা লাগবে, সেটা আমরা চিন্তা ভাবনা করব। কিন্তু যদি মৌলিক বিষয় ছাড়া অগুরুত্বপূর্ণ বিষয়ে ঐক্যমত হয় তাহলে সেটা আসলে আমাদের শাসন ব্যবস্থার রাষ্ট্র কাঠামোর কোনো পরিবর্তন হবে না, সেটাকে আমরা মৌলিক সংস্কার হিসেবে বিবেচনা করব না, তখন আমরা আমাদের সিদ্ধান্ত।